শিশুদের মধ্যে ফুসকুড়ি সহ জ্বর বিভিন্ন ভাইরাল সংক্রমণের ফলে হতে পারে। একটি উদাহরণ হল রোসোলা, একটি ভাইরাল সংক্রমণ যা 6 মাস থেকে 2-4 মাস বয়সী শিশুদের প্রভাবিত করে, প্রায়শই হঠাৎ উচ্চ জ্বর এবং কিছু ক্ষেত্রে খিঁচুনি হয়। এটি মানুষের হার্পিস ভাইরাস টাইপ 6 এবং 7 দ্বারা সৃষ্ট হয়। রোসেওলা সাধারণত একটি উচ্চ জ্বর দিয়ে শুরু হয় যা বেশ কয়েকদিন স্থায়ী হয়, এরপরে একটি স্বতন্ত্র ফুসকুড়ি যা প্রথমে কাণ্ডে দেখা যায় এবং পরে শরীরের বাকি অংশে ছড়িয়ে পড়ে। জ্বর অ্যাসিটামিনোফেন বা আইবুপ্রোফেন দিয়ে চিকিৎসা করা হয়, তবে ফুসকুড়িগুলির জন্য কোনো নির্দিষ্ট প্রতিকার নেই। এটি সংক্রামক 5 থেকে 1-4 দিন পর্যন্ত এক্সপোজারের পরে 1-2 দিন পর্যন্ত জ্বর সেরে যায়। সাধারণত জ্বর কমে যাওয়ার 1 বা 2 দিন পরে একটি শিশুকে সুস্থ বলে মনে করা হয়। বেশিরভাগ ভাইরাল ফুসকুড়ি জ্বর দিয়ে শুরু হয়, যখন ফুসকুড়ি ইঙ্গিত করে যে জ্বর কমছে। এগুলি সাধারণত নিরীহ এবং সসমাধান করে, তবে যদি শিশুটি অবিরাম জ্বর, শ্বাসকষ্ট বা অলসতা অনুভব করে তবে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। শিশুদের স্কারলেট জ্বর, লক্ষণ, চিকিৎসা এবং প্রতিরোধ সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।